Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
नहीं लौड़ा वीडियो बना रहा हूँ। हमको कहाँ है?
তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্টকে মারধর করার অভিযোগ উঠল প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। কুলটি তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্টকে মারধরের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসে। ঘটনাটি আসানসোল পৌর নিগমের কুলটি 65 নম্বর ওয়ার্ডের। জানা গিয়েছে, কুলটি 65 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রেসিডেন্ট মোহাম্মদ জমির কুরেসির বাড়ির সামনে রান্না করার কিছু বাসন রাখা ছিল, সেটা আক্তার হোসেনের নির্দেশে রাখা হয়েছিল বলে অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদ করায় তৃণমূল ওয়ার্ড প্রেসিডেন্ট মোহাম্মদ জমির কুরেসিকে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর আক্তার হোসেন মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর আক্তার হোসেনকে আটক করেছে পুলিশ।
क्या हुआ आज, क्या घटना क्या हुआ है?
नीचू ग्राम में झूठ झमेला हुआ है किसी और से। हम लोग का घर पास जाके वो लोग ईटा पत्थर गाली गुत्ता ये लोग किया है घर के पास जाके। मतलब कि झमेला कहीं और होता है, हमेशा ये लोग घर के पास हाँ, मेरा घर पे झमेला हो रहा है नीचू ग्राम में।
आपके घर के पास जाके
ये लोग जाके ईटा पत्थर गाली गुत्ता हमारे घर पास कर रहा है। हमारा घर में कैमरा भी लगा हुआ है, इसमें रिकॉर्ड भी हुआ है। लड़का लोग कैमरा तोड़ने का कोशिश भी किया।
तो घर क्या आपका क्षतिग्रस्त भी कुछ हुआ इस घटना से घर पे?
अभी जाके देखेंगे अभी, और आपका रिकॉर्डिंग है। इससे पहले भी जब कुछ भी होता है तो।
अच्छा, ऐसा जो है बार बार
काउंसलर का घर भी मेरे बगल में है, काउंसलर का घर में भी अटैक ये लोग करता है। मतलब कि झमेला होगा नीचू ग्राम में, ये लोग अटैक करेगा जाके वहाँ सब्जी मान ला हम लोग के घर के।
तो ऐसा बार बार क्यों हो रहा है, ऐसा क्यों होता है बार बार?
अख्तर हुसैन ही सब करवाता है, लड़का लोग को पिला देता है, खिला देता है। उसके पास जितना लड़का है ज़्यादातर तो गंजेड़ी मताल है, एक भी अच्छा लड़का नहीं।
মানে আজকে লাস্ট 2-3 মাস ধরে যদি আপনি দেখতে পারবেন প্রিভিয়াস রেকর্ডটা, তো পরের পর পরের পর কোনো না কোনো ঘটনাকে ক্রিয়েট করা হচ্ছে, আর করার পর যাচ্ছে কি থানা পুলিশ হেনা তেনা এইসব করা হচ্ছে, বুঝলেন তো। আজকে তো আমি যখনই খবর পেলাম, আমার ওয়ার্ড প্রেসিডেন্ট আমাকে ফোন করলেন কি আমার দরজার কাছে হান্ডি মান্ডি আর ড্রাম ফার্ম রাখা আছে, কারা কার আছে আমি জানি না, তো আমি জিজ্ঞেস করুন কে রেখে গেছে। তো জিজ্ঞেস যখন করা হলো সাহিদ বলে একটা লোককে, তো বললো না আক্তারদা বলেছে এখানে আমি ডেক চালাবো খিচড়া করবো। তাই বললাম এখানে কেন করতে যাবে, ও যখন সবজি মহল্লাতে থাকে তাহলে ওইখানে করুক, বা যেখানে বসছে মজিদিয়া পার্কে 100 ডেক চাপা, কে ওকে বারণ করতে যাচ্ছে? কিন্তু আমার ওয়ার্ডে নিচু গ্রাম একটা এমন জায়গা, খুব শান্ত প্রিয় জায়গা, এখানে লোকজন পুরো শান্ত থাকে, নিজের কাজ করে, তারপরে খুব শান্ত। এখানে কোনো ডিসপিউট নেই, ঝুট ঝামেলা নেই, হেনা নেই, তেনা নেই। এই জায়গাকে ডিস্টার্ব করার একটা চেষ্টা ছিল। আজকে মোটামুটি এক মাস আগে রহিমপুরা মহল্লাতে আজাদ খান, আমারই কলিগস আছে, ছোট্ট ভাই মতো আছে, ঠিক আছে, ওকে ওর বাড়িতে রাত্রিবেলা চলে গেছে 50 থেকে 60 জন নিয়ে, ওর বাড়ি ঘিরে নিল, ওইখানে ঝগড়া হলো, 20 জনের নামে এফআইআর হলো। মানে ঘটনা শেষ নেই, পরের পর পরের পর কিছু না কিছু।
আজকে ঘটনাটা কি ঘটেছিল?
আজকে ঘটনাটা এটাই, ওই হান্ডি যে রাখা হয়েছে, তারপরে আমি দেখলাম কেউ সরাবে না, একটা ক্রিয়েট হবে, ঝামেলা ক্রিয়েট হবে। আমি তারপরে আইসি সাহেবকে আমি কল করেছি, আইসি সাহেব, এমন এমন ব্যাপার আছে, একটু চেষ্টা চলছে, এখানে ঝগড়া লাগাবার ঝুট ঝামেলা হতে পারে, আপনি একটা দেখুন। আইসি সাহেব বললেন আমি দেখছি। তারপরে কিছুক্ষণ মধ্যেই পুলিশ গাড়ি চলে এসছে। আসার পর যাচ্ছে কি পুলিশ নিজের হিসাবে ওই যা জিনিসপত্র ছিল এখান থেকে সরিয়ে দিয়েছে। সরাবার পর আমি ভাবলাম কি মামলাটা শান্ত হয়ে গেছে, আমরা এখানে বসে কথাবার্তা করছিলাম। তারপরে দেখছি হঠাৎ মোটামুটি 70 থেকে 80 জন হঠাৎ লাঠি তো আরামস পেট্রোল পাম্প হাতে ছিল, হাতে বোতলে পেট্রোল নেওয়া ছিল, চোখে দেখা, পুলিশের সামনে এই অ্যাটাক করা, এটা কি আছে?
কে এটা করেছে?
এই আক্তার হোসেন, তারপরে যা আছে কি কেয়াম, তারপরে কেয়ামের ছেলে রাজা বলে আছে, ও ওয়াসিম, এমন অনেক ওদের সঙ্গে ছেলে ছিল, ঠিক আছে। আমি তো বাই নাম আমরা এফআইআর করব কে কে ছিল। ওরা হঠাৎ করে লাস্টে আমাদের এখানকার পাড়ার লোকজন তো পুরো রেগে গেছে।
কি উদ্দেশ্য আছে?
হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে আক্তার হোসেনকে এই ওয়ার্ডে 30 বছরের রাজত্ব, বুঝলেন তো, এক তরফা রাজত্ব, মনমানি করা, গুন্ডামি করা, ওটা আমি 2022 সালে শেষ করে দিয়েছি, বুঝলেন তো।
কি উদ্দেশ্য?
সেটা ও ডাইজেস্ট করতে পারছে না।
আক্তার হোসেন কোন পার্টি?
আক্তার হোসেন টিএমসিতে ছিল, কিন্তু আমি ওকে ইন্ডিপেন্ডেন্স থেকে হারিয়ে দিলাম। হারার পর পার্টি আমাকে অ্যাকসেপ্ট করলো, আমি টিএমসি জয়েন করেছি। জয়েন করার পর আমি টিএমসি কুলটি ব্লক মাইনরিটি সেলের ব্লক প্রেসিডেন্ট হয়েছি। নিশ্চয়ই আমার পারফরমেন্স কিছু আছে, তবে তো পার্টি আমাকে নিয়েছে। আজকে পার্টি আজকে এই থানাতে বসে বলছে কি দিদি সরকারকে উখড়ে ফেলে দেবো। ক্ষমতা আছে? দিদি আমাদের মনে বসে আছে, বুঝলেন তো। এক আক্তার হোসেন না, 1 লাখ আক্তার হোসেন দিদি সরকারকে উখড়ে ফেলার ক্ষমতা নেই।
আক্তার হোসেন।
तो कौन रख के गया था? बोला, लड़का लोग लग रहा पिकनिक जाएगा, सुबह में बोला था पिकनिक जाएगा, वही लोग रखा होगा। हम चले गए मस्जिद, मस्जिद से आए तो मालूम हुआ लड़का लोग चला गया, बर्तन यहाँ रखा हुआ है। तो हम पूरा इंक्वायरी किया तो एक आदमी बोला कि शाहिद बोल के एक लड़का है जो वेल्डिंग का काम करता है, वही रख के यहाँ गया। हम उसको फोन लगाया, भाई तुम बर्तन काहे रख के गया? तो बोला एक्स काउंसलर बोला अख्तर था कि यहाँ पे खिचड़ा बनाएगा। बोले ना भाई, हम इस बात से सहमत नहीं, तुम मेरे दरवाजे से इसको हटा दो।
वो हटाया, बोला आधा घंटा टाइम तो हम आकर हटा दे रहा। वो हटाया, किनारे बगल में ही रख दिए, 2-4 फुट हटा करके। हम बबलू अपने काउंसलर को फोन किया, बबलू दा को, तो बबलू दा हमको ये सिम्टम ठीक नहीं लग रहा, लग रहा कि झमेला होगा, सिर्फ बर्तन रखा हुआ, बाकी कोई सामान नहीं है खाने होने का, पकाने का, ना लकड़ी है ना चावल है, सब कुछ नहीं है। आप प्रशासन को खबर कर दो। बबलू दा बोला हम आपको 5 मिनट टाइम दीजिए, हम प्रशासन को खबर कर दे रहा है। हम बोले ना आप आइए यहाँ साइड पर, आप आइए मेरे पास। प्रशासन को खबर कर दिया, बबलू दा आया, जैसी 5 मिनट में बबलू दा आया, पूरा दल बल लेके चला आया, मेरे ऊपर हाथ चार्ज कर दिया अख्तर दा, यहाँ मार दिया मेरा नाक पे जोर से एकदम, गाली दे रहा गंदा गंदा। उतना ही में 5-10 मिनट में पुलिस प्रशासन आ गया, लेकिन पीछे से 50-60 आदमी डंडा लेके सब्जी मोहल्ला से चढ़ गया यहाँ पे। तो अच्छा था मेरा पाड़ा का सब आदमी था, नहीं तो उनको मार के मुआ देता वो लोग।
क्या उद्देश्य था उसका?
उद्देश्य यही था कि हमको मारना चाह रहा था, ऐसा लगता हाँ, किसी के हाथ में तलवार है, कोई पेट्रोल पंप लेकर आया है, कोई हॉकी लेकर के आया है।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।